গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। তা আজকে সকাল সকাল চলে এলাম পাখিকে খেতে দিতে। ডেলি ডিউটি এটাই আমার আগে পালন করতে হয়, তারপরে বাদ বাকি সব কাজকর্মগুলো করি।
এই যে বন্ধুরা, ঘুম থেকে উঠে সকালবেলা দুই মেয়ে চোখ মুখ ধুয়ে এখন দুধ বিস্কুট খেতে বসেছে। টুইঙ্কেল, খাও সোনা। ভালো লাগছে মাম্মা? খাও।
আমাকে নমস্কার করছে কেন?
পাগল হয়ে গেছে এটা। চলো খেয়ে নাও মাম্মা, খেয়ে নাও।
আমি এই বাড়ি থেকে চলে যাব। যাও বলো, তুমি এই বাড়ি থেকে চলেই যাও। থাক থাক কাঁদে নাই। ওটা তোমাকে যে দুধটা দিল, তুমি দুধটা খেলে না কেন? হ্যাঁ? ও না, না।
এই যে বন্ধুরা, বেগুন খেতে আসলাম, বেগুন তুলতে। আজকে বেগুনই রান্না করব। আর এই দেখো, হনুমান বেগুন খেতে এসে সব বেগুন নষ্ট করে ফেলেছে। তুলে তুলে তো খেতে তো পারেনি, নষ্ট করে রেখে গেছে। চারি সাইডে বেগুন।
এই দেখো বন্ধুরা, কালো বেগুন হয়েছে, কত সুন্দর কালো বেগুন। অনেকগুলো হনুমানে নষ্ট করে ফেলেছে। কত সুন্দর লাগছে কালো বেগুনগুলো। আর এই দেখো সবুজ বেগুন, দেখো কত বড় একটা বেগুন, দেখেছো কত সুন্দর সাইজ বেগুনটার। এই একটা বেগুন রান্না করলেই আমাদের হয়ে যাবে সবার। চলো তাহলে যাই বন্ধুরা, বেগুনটা কেটে রেডি করে নিই, রান্না করতে হবে। কত সুন্দর লাগছে বলো। দেখো বন্ধুরা, শিবানী একাই রং মেখে আবির মেখে দিচ্ছে। চলো মাখো মাখো, আবার মাখো।
মাখো রং মাখো।
তুমি আবির খেলছো? ওই বাবা, আবার একটু দিদিয়াকেও ফোঁটা দিয়ে দিচ্ছে।
হ্যাপি হোলি।
আজকেই রং খেলা স্টার্টিং করে দিয়েছো শিবানী?
তাহলে কালকে কি করবে?
হ্যাপি হোলি। বন্ধুরা, আমাদের গাছের পেঁপে, এই পেঁপেটা কাটবো এখন, কেটে সবাই মিলে খাবো। দেখো কত সুন্দর হলুদ হয়ে গেছে।
এই যে বন্ধুরা, পেঁপেটা দু টুকরো করে নিয়েছি, আর এত সুন্দর কালারটা লাগছে। আর এই দেখো কতগুলো বীজ বেরিয়েছে, আর বীজগুলো ডায়মন্ডের মতো চকচক করছে। আর দেখো কিছু কিছু বীজের মধ্যে দিয়ে অঙ্কুরও বেরিয়ে গেছে। তা চলো বন্ধুরা, পেঁপেগুলো কেটে টুকরো করে নিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে।
আমরা পেঁপেগুলো কেটে টুকরো করে নিয়েছি, আর অলরেডি খাওয়া হয়ে গেছে দেখো, তারপরে তুলছি ভিডিওটা। থেকে বেগুন তুলে নিয়ে এসেছি, সেই বেগুনটা কেটে নিয়েছি, সব রকম সবজি দিয়ে রান্না করব। এপাশে মাছ নিয়ে এসেছি, এখনো মাছটা খুলিনি, খুলবো, ভিতরে রয়েছে প্যাকেটের। এই যে বন্ধুরা, আজকে রান্না করেছি মাছের ডিম দিয়ে পাট শাক, আর এদিকে চুনো মাছের তরকারি, আর এদিকে করেছি কচুরলতি আর মাছের ডিম ভাজা। এই যে বাঁধাকপি, এরপর আবার ওটা করব। তাহলে বন্ধুরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে। এই যে বন্ধুরা, ভাত খেয়ে উঠেছি, আর প্রচণ্ড টেনশন হচ্ছে যে মাম্মাম এখনও স্কুল থেকে বাড়ি আসছে না কেন, কারণ ওদের তিনটে কুড়িতেও ছুটি দেয়, কোনোদিন সাড়ে তিনটে ছুটি দেয়, আমার অতটা খেয়াল নেই। আমি যে তিনটে দশ বেজে গেল এখনও আসছে না, তা আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে দৌড় মেরে খেয়ে দিয়ে স্কুলে আনতে চলে গেছিলাম না, এত ভয় পেয়ে গেছি আমি। চলো চলে এসেছি, যে বাড়ির গলিতে ঢুকে গেলাম। বন্ধুরা বাড়ি ঢুকে গেছি, আর এসে দেখি হনুমান বসে আছে।
দেখো কত হনুমান আরো গাছে। সোনামা তুমি চুল কেটেছো? ওই বাবা, যেও না ওখানে, যেও না, হনুমানে কামড়ে দেবে কিন্তু। ওই দেখো কত হনুমান বন্ধুরা, দেখতে পাচ্ছ দূরে বসে আছে। তোমাদেরকে দেখি, ওই দেখো কত হনুমান বসে আছে।
এই যে বন্ধুরা, একটু দরকার পড়ে গেল তাই বাপের বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো যেতে যেতে এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো তা আগে কখনো ভাবিনি। এই যে দেখো কি সুন্দর একটা সুপারি গাছের থোকা, তাই আমি ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরও ভালো লাগবে। আর আমিও অনেকদিন পরে দেখলাম, তাই আমার খুব ভালো লাগলো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো কি সুন্দর লাগছে। এই যে দাদান বাড়ি এসে দুষ্টুমি শুরু হয়ে গেল তো, এসেই স্যানিটাইজার, কোথায় ডেটল, হ্যান্ড ওয়াশ সব কিছু মেখে টেকে একাকার। দেখো পায়ের মধ্যে তেল টেল দিয়ে চুপচুপ করে নিয়েছে, মনে হচ্ছে ঠাম্মির মতো। দেখো একদম আমার শাশুড়ি মা আছে এরকম করে তেল ডলে, ও মনে হয় দেখেছে কিনা জানি না, একদম শাশুড়ি মায়ের মতো পায়ে হাত দিয়ে তেল ডলছে, মনে হচ্ছে কি উনিই তেল ডলছে, সেরকম লাগছে দেখতে। এত পাজি না, চোখের আড়াল হলেই দুষ্টুমি শুরু করে দেয়। আমার বাবার ঘরে ঢুকে দেখো কি করছে ও, এত দুষ্টু তো বলার মতো না, শুধু দুষ্টুমি করে সারাক্ষণ। এই যে বন্ধুরা, বাপের বাড়ি একটু দরকারে গেছিলাম, ওখান থেকে চলে এসেছি, দরকারটা হয়ে গেছে। আর এসে একটু দুই মেয়ের সঙ্গে খেলা করছিলাম, খেলা করতে করতে সময় কেটে গেল। তারপরে তোমাদের সঙ্গে বিছানায় শুয়ে শুয়ে কথা বলছি। এখন ঘুমিয়ে পড়বো, অনেক রাতও হয়ে গেছে, তাই দুই মেয়ের সঙ্গে ভাবলাম মশারির মধ্যে শুয়ে শুয়ে তোমাদের সঙ্গে একটু কথা বলি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এটুকুই। ফিরে আসছি নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ দেখতে থাকো, সুস্থ থাকো বন্ধুরা, সকলে ভালো থেকো। বিদায় নিয়ে নিচ্ছি। আর তোমরা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করো, তাহলে আমরাও নতুন ভিডিও বানানোর জন্য আগ্রহী থাকবো। গুড নাইট বন্ধুরা, টাটা।